প্রিয় দর্শক, ভারতের হামলার পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে কথা বলেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। এ সময় তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের প্রতি সংহতি প্রকাশ করেছেন। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র শাফকাত আলী খান জানিয়েছেন, ফিদান আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। পাশাপাশি তাদের মধ্যে যোগাযোগ অব্যাহত থাকবে বলেও জানানো হয়েছে। পাকিস্তানের অন্তত 9 স্থানে হামলা চালিয়েছে ভারত সরকার। তবে দেশটির এই হামলাকে লজ্জাজনক বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে চলমান সংকট প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এই হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি উভয় দেশের সর্বোচ্চ সামরিক সংযমের আহ্বান জানিয়েছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত বিশ্বের জন্য ভালো কিছু বয়ে আনবে না বলেও সতর্ক করেছেন। গুতেরেস জানিয়েছেন, নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতের এই সামরিক অভিযান নিয়ে তিনি উদ্বিগ্ন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, আমরা ভারত এবং পাকিস্তানের মধ্যকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। আমরা আশা করছি যে এটা দ্রুত শেষ হবে এবং শান্তিপূর্ণ সমাধানের জন্য ভারত ও পাকিস্তান উভয় নেতৃত্বকে সম্পৃক্ত করা অব্যাহত থাকবে। তবে এই পাল্টা পাল্টি বক্তব্য শুধুমাত্র একটি জিনিসই স্পষ্ট করে, সেটি হলো কেউই আসলে যুদ্ধ বিদ্রোহ চায় না। তবে যাদের অস্ত্র বিক্রির জন্য খুবই প্রয়োজন তারা অত অবশ্যই গোপনে হলেও যুদ্ধ চাবে। এবং এই বিবৃতিগুলো আসলে কিছুই না, এই বিবৃতিগুলো শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য। কিন্তু সত্যিকারের যে ঘটনা, সত্যিকারের যে বিবৃতি, সেগুলো কিন্তু তাদের ভিতরে নিবিড়ভাবে চলে, সেগুলো কিন্তু মানুষের সামনে আসে না। তাই বলতে পারি যে আন্তর্জাতিক অঙ্গনে এই বিবৃতি কিচ্ছু না, বিবৃতির কোনো মূল্য নেই, এগুলো খুবই সাধারণ একটি ঘটনা।